বৌমার জ্বলন্ত অশ্রু। গ্রামের একেবারে শেষ মাথায় একটা পুরনো টিনের ঘর। বর্ষার দিনে ঘরের চাল দিয়ে পানি পড়ে। শীতের রাতে হাড় কাঁপানো ঠান্ডা ঢুকে পড়ে। এই ঘরেই বিয়ে হয়ে এসেছিল রোকেয়া। রোকেয়ার বাপের বাড়ি খুব গরিব ছিল। তবু বাবা মেয়েকে বোঝা মনে করেনি। কিন্তু অভাব মানুষকে নিরুপায় করে তোলে। ভালো পাত্র ভেবে কম দেনমোহরে রোকেয়ার বিয়ে দিয়ে দেওয়া হয় রহিমের সাথে। বিয়ের দিন রোকেয়ার চোখে স্বপ্ন ছিল। সে ভেবেছিল স্বামী পাশে থাকলেই সব কষ্ট সহ্য করা যায়। কিন্তু বিয়ের এক সপ্তাহ না যেতেই শাশুড়ির চোখে রোকেয়া অপ্রিয় হয়ে গেল। কখনো রান্নায় ভুল, কখনো কাজ ধীরে, কখনো শুধু মনটা ভালো লাগছে না। সব দোষই বৌমার। ভোরের আলো ফোটার আগেই রোকেয়ার দিন শুরু হতো। চুলায় আগুন, পুকুর থেকে পানি, গরু ছাগলের খেয়াল, তারপর রান্না। কিন্তু এত কিছুর পরও শুনতে হতো, কাজ কিছুই করিস না। রোকেয়া চুপ থাকত, কারণ সে জানত বোমার কথা শোনে না কেউ। মাঝে মাঝে ননদ এসে কটু কথা বলত। পাড়ার মানুষ চোখে চোখে রাখত। কেউ বলত, বউটা কেমন জানি শান্ত। কেউ বলত, নিশ্চয়ই দোষ আছে। একদিন তরকারিতে লবণ একটু বেশি পড়েছিল। শাশুড়ি থালাটা ছুঁড়ে মেরে বলল, তোর বাপের বাড়িতে এই রান্না শিখাইছে। রোকেয়ার হাত কাঁপছিল, চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু মুখে কোনো কথা নেই। আরেকদিন শাশুড়ি বলল, তোর বাপের বাড়ি থেকে কিছু আনবি না। এই কথাটা রোকেয়ার বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। সে জানত তার বাবা কিছু দিতে পারবে না। রাতে স্বামীকে বলেছিল, আমি পারব না। রহিম চুপ করেছিল। এই নীরবতাই রোকেয়ার সবচেয়ে বড় কষ্ট। একদিন জ্বরে কাঁপছিল রোকেয়া, তবু রান্না করতে হয়েছিল। মাথা ঘুরে পড়ে গেলে শাশুড়ি বলল, নাটক করিস না। সেদিন রাতে রোকেয়া উঠোনে বসে কাঁদল। চাঁদের আলোয় তার চোখের পানি ঝরছিল। এই পানি ছিল আগুনের মতো, জ্বলন্ত অশ্রু। দিন দিন অত্যাচার বাড়তে লাগল। কখনো না খাইয়ে রাখা, কখনো গালাগালি, কখনো অপমান। একদিন শাশুড়ি বলল, মরে গেলেও আমাদের কিছু যাবে আসবে না। এই কথাটা শুনে রহিম আর চুপ থাকতে পারল না। সে মায়ের সামনে দাঁড়িয়ে বলল, ও মানুষ, দাসী না। ঘরে আগুন লেগে গেল কথার, গালাগালি, চিৎকার। সেই রাতেই তাদের ঘর ছাড়তে বলা হল। রোকেয়ার সামনে তখন দুইটা পথ, অপমানের ঘর না অনিশ্চিত ভবিষ্যৎ। রোকেয়া স্বামীর হাত ধরল। এই প্রথম সে নিজের সিদ্ধান্ত নিল। দিনগুলো খুব কষ্টের ছিল। রহিম রিকশা চালাত, রোকেয়া অন্যের বাড়িতে সেলাই কাজ করত।
অনেক রাত না খেয়ে ঘুমিয়েছে। কিন্তু সেখানে অপমান ছিল না। ধীরে ধীরে তারা দাঁড়িয়ে গেল। ছোট্ট একটা ঘর হল। সুখ কম, শান্তি ছিল। একদিন খবর এলো, শাশুড়ি খুব অসুস্থ, কেউ পাশে নেই। রোকেয়া গেল। শাশুড়ির চোখে তখন অনুশোচনা। কাঁপা গলায় বলল, মা, আমাকে মাফ কর। রোকেয়ার চোখে আবার পানি এলো। কিন্তু এবার সেটা ছিল ক্ষমার অশ্রু। সে বুঝে গিয়েছিল, অসহায় বৌমার চোখের জল।